হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আমি আজকে শিং মাছ দিয়ে আলু টমেটো দিয়ে তরকারি রান্না করব। কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আলুটাকেও কেটে নিয়েছি, কাঁচামরিচ এবং টমেটো পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন এগুলি এক সাইডে রেখে দিব। শিং মাছটারে পিস পিস করে কেটে নিয়েছি। শিং মাছটাকে আমি ভেজে তারপরে তরকারি রান্না করব। একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সাদা তেল। তেলটাকে একটা খুসনির সাহায্যে ছড়িয়ে নিব। দিয়ে দিব এক চামচ লবণ তেলের মাঝে, আর দিয়ে দিব আধা চামচ হলুদের গুঁড়া। এখন মাছের পিসগুলি দিয়ে দিব এক এক করে। মাছের পিসগুলি আমি এভাবে করে দিয়ে ভেজে নিব। সম্পূর্ণ মাছের পিসগুলি দিয়ে নিয়েছি। এখন মাছগুলি এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দিব। আরেক পিঠ ভাজার জন্য রেডি করে দিব। শিং মাছটা এভাবে খুব সুন্দর করে ভাজা যায় খুব সহজে, আলাদা করে লবণ আর হলুদ মাখতে হয় না। তেলের মাঝে ছেড়ে দিলে খুব সুন্দর করে ভেজে উল্টিয়ে নেওয়া যায়। শিং মাছটা আমার ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এই কড়াইয়ের মধ্যে তরকারিটা বসাবো, সেজন্য দিয়ে দিব পেঁয়াজ কুচি। ও আরও আছে তো, ডিমগুলি মাছের ভেজে নিব একসঙ্গে। শিং মাছের শিং মাছের ডিমগুলি আমি এই তেলের মধ্যে ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে সাইড করে রেখে দিলাম। শিং মাছের ডিমটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবং এই কড়াইয়ের মধ্যে এখন দিয়ে দেব আধা চামচ লবণ, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া দিয়ে মশলাটা ভালো করে একটু ভেজে নিব। সামান্য একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব আলু, টমেটো, কাঁচামরিচ একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে মশলার মধ্যে কষিয়ে নেব কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে।
সামান্য একটু পানি দিয়ে দিলাম। পাঁচ মিনিট ঢেকে রান্না করব। পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে একটু আলতো করে নেড়ে চেড়ে দিব। আমার আলু টমেটোটা কষানো হয়ে গেছে, খুব সুন্দর একটা কালারও চলে আসছে। এখন দিয়ে দেব পরিমাণ মতো পানিটা। পরিমাণ মতো পানিটা দিয়ে নিলাম। এখন ভেজে রাখা মাছগুলি দিয়ে দিব। মাছগুলি দিয়ে দিলাম। এখন আলতো করে নেড়ে চেড়ে দিব কিছুক্ষণ। কিছুক্ষণ ঢেকে রান্না করব বলক আসা পর্যন্ত। এই যে কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে একটু আবারও আলতো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তরকারিটা হয়ে গেছে। কিছু ধনিয়া পাতা কুচি করে দিচ্ছি একটা কেচির সাহায্যে। আলতো করে নেড়ে চেড়ে দিব। তরকারিটা হয়ে গেছে। এর উপরে দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া এক চামচ। জিরার গুঁড়াটা দিলে আলাদা একটা ফ্লেভার আসে, খুব সুন্দর খেতে অসাধারণ মজা লাগে। চুলাটা অফ করে দিলাম, তরকারিটা হয়ে গেছে। চুলা থেকে তরকারিটাকে এখন নামিয়ে নিব। খুব সুন্দর একটা কালার চলে আসছে। একটা মিশ্রণ বলে বেড়ে দেখাবো কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে, খেতে অসাধারণ মজা হয়েছিল। শিং মাছ দিয়ে আলু টমেটো দিয়ে এই রেসিপিটা খুবই মজাদার একটি রেসিপি। যেহেতু শিং মাছটা ভেজে নিয়েছি, খেতে খুবই ভালো লেগেছিল। আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ইউটিউব চ্যানেলে। আমার ইউটিউব চ্যানেলের নাম কিচেন স্টোরি বাংলা। সবাই লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখবে, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি তোমাদের কাছে পৌঁছে যাবে। খুবই মজাদার। যারা শিং মাছ পছন্দ করেন এভাবে করে আলু টমেটোও দিয়ে ভেজে মাছটাকে রান্না করে খেতে পারেন, খুবই ভালো লাগবে। খুব সুন্দর এবং মজাদার একটি রেসিপি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।